সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আমি আপনাদের সামনে কথা বলবো ডাউনি মিলডিউ নিয়ে। যারা ডাউনি মিলডিউ সমস্যা নিয়ে ভুগতেছেন, এটা হচ্ছে আমার দেশি শসা প্রজেক্ট। আপনাদের যদি ডাউনি মিলডিউর সমস্যা যদি বলি, এটা হচ্ছে ডাউনি মিলডিউ। আপনারা যারা এই সমস্যা নিয়ে ভুগতেছেন, তাদের জন্য এই ভিডিওটা, আজকের এই ভিডিওটা। এগুলো আমার দেশি শসা আর কি। তো আপনারা দেশি বা যে কোনো শসার জন্য সর্বোপরি ডাউনি মিলডিউর জন্য কী কীটনাশক দিতে পারেন, এই নিয়ে কথা বলবো। আপনারা যারা ডাউনি মিলডিউ নিয়ে অনেক মানে পেরেশানিতে আছেন, ডাউনি মিলডিউ, তো দেখেন আমার শসা মোটামুটি ডাউনি মিলডিউ। আমি এর আগে কী কীটনাশক দিছি এটা আপনাদেরকে দেখাইছিলাম ভিডিওতে। এগুলো হচ্ছে নিচের শসা, নিচের পাতা এগুলো, এগুলো আগের শসা। তো আপনাদের জন্য এবার আপনাদের জন্য নিয়ে আসলাম ভিডিও। আর কি দিবেন আপনাদের যদি দেখাই, এখানে ডাউনি মিলডিউ নাই বললে চলে। এগুলো নিচের আগের কীটনাশক দেওয়ার আগে দেখতে বোঝা যাচ্ছে এগুলো। তো আজকে আমি কি কীটনাশক দিব এই নিয়ে কথা বলবো। এগুলো হচ্ছে আমার দেশি শসা। যদি দেখাই গাছের গ্রোথ, এই শসাগুলো হচ্ছে দেশি, আমাদের এলাকায়। ফল জালি আসা শুরু করেছে, একটা দুইটা করে, একটা দুইটা করে আসতেছে আর কি ফুল জালি। ইনশাআল্লাহ এই ভিডিওটা দেখার পর আপনাদের ডাউনি মিলডিউর সমস্যা আর থাকবে না ইনশাআল্লাহ। আর যদি থাকেও তাহলে কি করবেন, কি কি করতে পারেন এ নিয়ে কথা বলবো আজকে। এগুলো হচ্ছে আমার দেশি শসা, একটা করে দুইটা করে জালি বা ফল আসা শুরু করছে আর কি। তো আজকে আমি কী কী কীটনাশক দিব এ নিয়ে কথা বলবো আপনাদের সঙ্গে। আমার শসা জমিতে তেমন ডাউনি মিলডিউ নাই বললে চলে, যদি আমি দেখাই। তো আজকে কী কীটনাশক দিচ্ছি আমি ডাউনি মিলডিউর জন্য, আপনারা কী কী কীটনাশক দিতে পারেন। ইনশাআল্লাহ এই ভিডিওতে আপনাদের ডাউনি মিলডিউর সমাধান হয়ে যাবে এই ভিডিওতে। এটা হচ্ছে মেটারিল ম্যানকোজেব প্লাস মেটালিক্স, প্রতিশোধক ও গুণসম্পন্ন, প্রতিরোধক ও প্রতিষেধক। এটা বা এই রিডোমিল গোল্ড যেটা আছে সিনজেন্টার, এই সেম মাল, কিন্তু এটা হচ্ছে অটো ক্রপ কেয়ারের। আপনারা ডাউনি মিলডিউর জন্য এটা ব্যবহার করতে পারেন, অনেক ভালো কাজ করবে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে ক্যাপিওটপ, এটা ছত্রাকনাশক, এটা অটো ক্রপ কেয়ারের।
এটা আপনারা ডাউনি মিলডিউর জন্য ব্যবহার করতে পারেন, ইনশাআল্লাহ অত্যন্ত ভালো কাজ করবে। আর এটা হচ্ছে এমিস্টার টপ, আপনারা এমিস্টার টপ দেখতেছেন এটা, এই এটাও ব্যবহার করতে পারেন ডাউনি মিলডিউর জন্য। এটা আর এটা দুটোটা ব্যবহার করতে পারেন। আর এটা হচ্ছে এই ব্লিস্টিন, শশার রোগ দমনে কার্যকরী ছত্রাকনাশক। এই এটাও ডাউনি মিলডিউর আপনারা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাও আপনারা চাইলে ব্যবহার করতে, এই কীটনাশকটাও আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এটাও ডাউনি মিলডিউর জন্য অত্যন্ত ভালো কাজ করবে। এইগুলা হচ্ছে, তো আজকে আমি কী কী দিচ্ছি এ নিয়ে কথা বলতেছি। এটা হচ্ছে আমি দিচ্ছি এটা রেডিমেড গোল্ড, আর দিচ্ছি হচ্ছে ক্যাব্রিও টপ, আর দিচ্ছি হচ্ছে এমিস্টার টপ, আর দিচ্ছি হচ্ছে এটা কুপ্রক্স, আর দিচ্ছি হচ্ছে ব্লিস্টিন। আপনারা চাইলে এগুলো ব্যবহার করতে পারেন। আর যদি এগুলা দেওয়ার পরেও না যায়, তাহলে 3 দিন পরে আর একটা ডোজ স্প্রে করে দিবেন, তাহলে আশা করা যায় কাজ দিতে হতে পারে আপনার। যদি এগুলা ছাড়া আমার মনে হয় এর থেকে ভালো ডাউনি মিলডিউজনক কীটনাশক আছে আমার জানা নেই এরকম। যদি জানা থাকে তাহলে কমেন্টে বলে দিতে পারেন, অন্য ভাই দেখে জানতে পারবে। যদি কারো যদি এর থেকে ভালো ডাউনি মিলডিউর জন্য ভালো করতে, আমি এর আগে ব্যবহার করছি, আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম। দেখেন আমার শশা ক্ষেতে তেমন ডাউনি মিলডিউ নাই, নাই বললে চলে। এখানে দেখেন ডাউনি মিলডিউ তেমন নাই বললে চলে। যদি দেখে আপনাদেরকে, ডাউনি মিলডিউ একেবারেই কম। শশার জালি একটা দুইটা করে আসতেছে আলহামদুলিল্লাহ। এগুলা হাইব্রিড শশা থেকে আমাদের এলাকায় এই শশাটা কেজি প্রতি 10 থেকে 20 টাকা এরকম বেশি থাকে। এগুলো হচ্ছে গ্রীষ্মকালীন শশা। আমি অতি আগাম রোপণ করে ফেলছি, অতি আগাম বলতে। আপনাদের যদি দেখে ওইদিকে দেখা যাচ্ছে না, কিন্তু জানি না ওখানে এখন রোপণ করতেছে এখন আর যদি ছোটো যদি দেখাই, এখানে না অনেক শশা জমি রোপণ করতেছে ওখানে। তো আমি এগুলো অতি আগাম রোপণ করছি, কারণ আমি রমজান টার্গেট করতেছি, রমজানে এটা ভালো দাম পেতে পারে তাই। তো আজকের ভিডিও কৃষি সম্বন্ধে যে কোনো সমস্যার জন্য কমেন্ট করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।